বন্ধুরা, আজ এমন একটি সাইট দেখব যেখানে হাজার হাজার বায়ার আছে, শুধু একটু কষ্ট করে খুঁজে নিলেই হবে। চলেন আমরা এমন একটি সাইটে আজকে ভিজিট করি। আমরা যে সাইটটিতে যাব তার নাম হলো অ্যামাজন। এই অ্যামাজনে আসলাম, ভিতরে যাই। এখানে দেখেন এই যেগুলি আছে সবগুলি বায়ার, কোটি কোটি বায়ার। এখানে আমরা আজকে যে কোনো একটা বিষয় সিলেক্ট করে দেখাই। কোনটা দেখাবো? বুকসে আসি, এখানে লিখব, এটাই করে এখানে লিখব কিন্ডল বুক, কিন্ডল বুক। এটাতে আসলাম। এখানে দেখেন কতগুলি পেজ আছে, সবগুলি বায়ার আমাদের। এখানে দেখেন 400 পেজ আছে, শত শত হাজার হাজার। আমরা 1 থেকে 10 বাদ দিব, এরা তো টপে আছে এমনিতেই। কততে আসলাম? 4-এ আসি। এভাবে আপনি 10-এর পরে যাবেন, এখন গেলে সময় লাগবে, একটা একটা গেলে 5 দিয়ে দেখায়, আপনি 20-এর পরে যাবেন, যেহেতু 400 পেজ আছে। আচ্ছা, আমরা এই কাজটি করব facebook ads এর জন্য, তাদেরকে অফার করব facebook ads এর জন্য। যেমন এই বইটাতে আসলাম, মাউসের রাইটে চাপ দেবেন, নিউ ট্যাবে যাব, ওপেন হবে। এখানে দেখব এই রাইটার, এটা কপি করব। আমরা কপি করে ফেসবুকে যাব, ফেসবুকে আসি, এখানে দেখি তার ছবির সাথে মিলে কিনা। এই মিলে গেছে, আছে এটাই। এটাকে ওপেন করি।
এই দেখেন জুনে এটা পোস্ট করেছে, এটা লাইক আছে মোটামুটি অনেক, 400, এটাতে কত আছে 600। আপনি এই যে এখান থেকে তাই বলছি 20-এর পরে নেবেন, 20 বা 50, 100-র পরে নিলে আরও বেশি ভালো হয়। আচ্ছা, এটাতে দেখাচ্ছি, এটাতে আসলাম। এখন তার এই লিঙ্কটা আপনি একটা শিটে রাখবেন। আমরা শিটে আসি, আশা করি সবার শিট আছে এরকম যারা আমরা কাজ করি। এগুলি আমার মেসেজ পাঠিয়েছি ইউটিউবের জন্য, ইউটিউবে এসইওর জন্য। আমরা নিচে আসি, এই সবগুলি আমি পাঠিয়েছি, ইনশাল্লাহ কাজও পেয়েছি। মনে করেন এটা আপনার নতুন শিট, আপনি এখানে রাখলেন, পেস্ট করলেন। আবার কি করতে হবে, তার এই পেজটাকে আমি আগে ফলো দিয়ে রাখছিলাম, অন্য সময় কাজ করেছি যে, সেইভাবে যেটা ফলো না থাকে ফলো দিয়ে রাখবেন, তাহলে পরবর্তীতে নতুন আসলে আবার বুঝতে পারবেন যেটা আগে নিয়েছি। নিচের দিকে যাই, পরবর্তী পেজে যাই, এটা আবার নিউ ট্যাবে নিয়ে আসি, ওপেন করি। তারা দুইজন রাইটার, যে কোনো একজনকে আশা করি পাবো। নিয়ে আসলাম, কপি করলাম, facebook এ আসি, facebook এ আসি, এখানে পেস্ট করি, দেখি পাই কিনা। এন্টার দেই, দেখি মিলে। এই ছবিটা পেজে আসি, পেজে নেই। আরেকটা কাজ করা যায়, এই ছবিটার উপরে মাউস আর রাইটে চাপ দিবেন। এখন এই যে এটাতে দেই, এটাতে না, আবার মাউস আর রাইটে এটাতে দেই, এখানে আসবে এই ছবিটা কোথায় কোথায় আছে। হে facebook এ আছে। এই facebook এ যাওয়ার পর facebook টা খুলি, প্রোফাইলের ভিতরে যাই। এই দেখেন, সেটা যেহেতু তার ব্যানারটা হলো বই নিয়ে, অবশ্যই ওইটি। আমরা আবার এটা কপি করব, সেটি নিয়ে রাখব। এইভাবে আপনি প্রতিদিন 10টা করে খুঁজবেন এবং তাদেরকে Facebook অ্যাডসের জন্য অফার করবেন, ইনশাল্লাহ কাজ হবে। আমি এইভাবে কাজ করে থাকি এবং কাজ পেয়েও থাকি ইনশাল্লাহ। তো আমার এই অল্প কথাগুলি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।